নমস্কার। নাকের ভিতর তুলি ঢুকিয়ে ছবি আঁকার অভ্যাস আমার অনেক দিনের। প্রতিদিনই নতুন কিছু আঁকার চেষ্টা করি, কিন্তু আজকের বিষয়টা ছিল একেবারেই আলাদা। kazi Nazrul Islam, বিদ্রোহী কবি, মানবতার প্রতীক, যার কবিতা ও গান আমাকে বরাবরই অনুপ্রেরণা দেয়। বিশেষ সতর্ক বার্তা, এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে। এটা আমার আট বছরের প্রশিক্ষণ। তুলি চালাতে চালাতে মনে হচ্ছিল যেন তার বিদ্রোহী আত্মা আমার শ্বাসে মিশে গেছে। প্রতিটি রেখায় ফুটে উঠছিল শক্তি, প্রেম আর প্রতিভা। চোখ আঁকতে গিয়ে তার গভীর দৃষ্টিকে অনুভব করলাম। ঠোঁটে এঁকেছি তার অমর গান। ছবিটা শেষ করে মনে হলো এ শুধু একটি প্রতিকৃতি নয়, বরং এক অন্যরকম শ্রদ্ধা। নাক দিয়ে আঁকা, কিন্তু হৃদয় থেকে গড়া। কাজী নজরুল ইসলামকে আমার তরফ থেকে কোটি কোটি প্রণাম। আমার এই অভিনব উপায়ে ড্রয়িং যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।